এখন একটু খিদে পেয়েছে, খেতে হবে। তো মলের বাইরে এই যে ফুড কোর্টগুলো আছে সেখানেই চলে এসেছি। কিছুটা শপিং হয়েছে, আরও কিছুটা বাকি, কিন্তু খিদে পেয়েছে বলে একটু খেতে হবে। এই মলটার ভেতরে কোনো ফুড কোর্ট নেই, একটু বাইরেই ছিল দুটো তিনটে স্টল। তো এখানে অর্ডার করেছিলাম একটা তান্দুরি চিকেন রোল, বেশ ভালো ছিল এটা খেতে। তারপর অর্ডার করা হয়েছিল কিমা বিরিয়ানি, যেহেতু দুপুরবেলা একটু রাইস না খেলে ভালো লাগে না, তো একটা বিরিয়ানি নিয়েছিলাম, দুজনে শেয়ার করে খাবো, কারণ প্রচুর কোয়ান্টিটি, এক প্লেট বিরিয়ানি একা আমি কোনোদিনই খেতে পারি না। সঙ্গে ছিল রায়তা, রায়তাটাও বেশ ভালো ছিল। আর ছিল পেঁয়াজ, শসা, এগুলো দিয়ে একটা স্যালাড বানিয়েছিল। কিমা বিরিয়ানি আমি বাইরে এই ফার্স্ট ট্রাই করলাম, বেশ ভালো বানিয়েছিল। এত গরম লাগছিল তো অর্ডার করেছিলাম দুটো লস্যি। মাটির ভাঁড়ের লস্যি এই ফার্স্ট দেখলাম আমি এখানে। এই গরমে লস্যিটা খেয়ে বেশ ভালো লেগেছিলো।